হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজ আপনাকে জানাবো E cap four hundred capsule এর কাজ কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি। ইক্যাপ ক্যাপসুলের আসল কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া জানতে পারবেন আজকে আমার এই ভিডিও থেকে। তার আগে ছোট্ট করে বলে নিই, আপনি যদি আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আরো ঔষধ সম্পর্কে যে কোনো তথ্য পেতে আপনার জন্য সুবিধা হবে।
ইক্যাপ ক্যাপসুলটি প্রস্তুত করেছে বাংলাদেশের সুনামধন্য company drug international limited. E cap ক্যাপসুলটি বাজারে তিনটি আকারে পাওয়া যায়, E cap two hundred, E cap four hundred এবং ইক্যাপ সিক্স হান্ড্রেড।
তাহলে চলুন আর দেরি না করে এখনই জানা যাক ইক্যাপ ক্যাপসুলের আসল কাজ কি। আলঝেইমার রোগ, কেমোথেরাপির কারণে রিউমাটয়েড আর্থ্রাইটিস ব্যথা, নার্ভের ক্ষতি, পুরুষ বন্ধ্যাত্ব, বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন, বয়সের চাপ কমাতে সাহায্য করে, স্কিন টাইট রাখে এবং উজ্জ্বল রাখে।
তাছাড়া চুল পড়া কমাতেও বেশ ভালো কাজ করে।
ঋতুস্রাবের পূর্বের লক্ষণ, বেদনাদায়ক মাসিকের সময়কালে হৃদরোগ, নাইট্রেটের কার্যকারিতা উন্নত করতে ইত্যাদি। তবে মনে রাখবেন, যে কোনো ঔষধ অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিউয়ার্স, যেহেতু মেডিসিনটি বাজারে তিনটি আকারে পাওয়া যায়, তাই আপনি কতটুকু খাবেন আপনি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। আপনার রোগ অনুযায়ী আপনার ডাক্তারবাবু বলে দিবে আপনি দৈনিক কতটুকু এই ঔষধটি খেতে পারবেন। এবার জেনে নিব এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দৈনিক হান্ড্রেড বা একশো আইইউ এর বেশি মাত্রায় ডায়রিয়া এবং পেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে গর্ভাবস্থায় ভিটামিন ই এর উচ্চ মাত্রার নিরাপত্তার কোনো প্রমাণ নেই, তাই গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম ত্রৈমাসিকের ব্যবহার করা উচিত নয়। বুকের দুধে নিঃসরণ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না, তাই স্তনপান করানোর সময় ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়।